এডিস মশার কামড়ে ডেঙ্গু চিকুনগুনিয়ায় ২০ বছরে দেশে ৩,৫০০ মৃত্যু। আগামী কয়েক বছর আরও বাড়তে পারে প্রাণহানি শঙ্কা কীটতত্ত্ববিদদের।
মশা এবং মানুষের যে যুদ্ধ, সেটা আমি যদি বলি যে একটা এন্ডলেস জার্নি।
মশাই একমাত্র পতঙ্গ সবচেয়ে বেশি প্যাথোজেন ক্যারি করে বা বহন করে এবং সবচেয়ে বেশি মানুষের জীবন হরণকারী।
ধীরে ধীরে কমেছে ভূমিকম্পের আফটার শকের মাত্রা, স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। সচেতনতা বাড়াতে স্বল্প ও দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনার পরামর্শ।
কি রিক্টার স্কেলে কত বের হতে পারে এবং তার ফলে ভূপৃষ্ঠের উপর ঝাঁকুনি কেমন হতে পারে, এইগুলা বিবেচনা করে আমার তাহলে ওই বিল্ডিং কোডটা করতে হবে।
ফুসফুস ও হার্টে ইনফেকশন নিয়ে চিকিৎসাধীন খালেদা জিয়ার রিপোর্টের অপেক্ষায় মেডিকেল বোর্ড, আরও ২-১ দিন থাকতে হতে পারে হাসপাতালে। বিচার বিভাগ সংস্কারের ফলে ৫ বছরে মামলা অর্ধেক কমানোর আশা, অতিরিক্ত পরিবর্তন এনে দুর্বল করা যাবে না রাষ্ট্র, বললেন আইন উপদেষ্টা। রাষ্ট্রের মানসিকতা পরিবর্তন না হলে সাংবাদিক হয়রানি বন্ধ হবে না, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। নাগরিক অধিকার রক্ষায় প্রয়োজন ডিজিটাল অ্যাক্ট।